এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় আমি দুনিয়ার মধ্যে চলাফেরা করব মুসাফির আমার প্রয়োজন আছে বিয়ে শাদির বিয়ে শাদি করবেন চাকরির প্রয়োজন চাকরি করবেন ব্যবসার প্রয়োজন ব্যবসা করবেন আপনার রাজনীতি করার প্রয়োজন আছে আপনি করবেন সব কিছু চলবে কিন্তু এগুলো আমাদের দুনিয়ার মুখ্য উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে আমাদের দুনিয়াকে চালিয়ে নেওয়ার উপকরণ মাধ্যম মাত্র কখনোই এই নেশার মধ্যে আমরা ডুবে যাব না ডুবে যাব আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাব না এটা আমাদের দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটো লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুটো লক্ষ্য আমাদের এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন লক্ষ্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়াতে পাঠিয়েছেন একটা বিশেষ উদ্দেশ্যে আমাদের কি আল্লাপা খেলার ছলে সৃষ্টি করেছে না কোনো উদ্দেশ্য আছে

কোরআন কার বাণী দা পরিষ্কার করেন কোরআন কি আল্লাহর মাখলুক না আল্লাহর কালাম মাখলুক মানে কি সৃষ্টি আমরা মাখলুক কি না কোরআন কি আমাদের মতোই মাখলুক নাকি কোরআন আল্লাহর কালাম কালাম শব্দের অর্থ কি কথা বা বাণী তার মানে আল্লাহ রবাহ আলমিন কথা বলেন আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন তার মানে কি আল্লাহ পাক এটা ওহি নাজিল করেছেন আল্লাহ বলছেন আল্লাহ বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছে অন্য কোনো কারণে সৃষ্টি করি নাই এখানে দুইটা শ্রেণী পাওয়া গেল একটা হচ্ছে জিন জাতি আর থেকে মানব জাতি জিন জাতিকে আমরা দেখতে পারি দেখেছেন কখনো জিন দেখেন নাই কিন্তু আমাদের সমাজে অসংখ্য জিনগ্রস্ত মানুষ ঘুরে বেড়াচ্ছে আমি বলি ঢাকা শহরে যে মেয়েগুলো চলাফেরা করে শপিং মলে রাস্তাঘাটে এখানে ওখানে এদের একটা ভালো অংশ কিন্তু জিনগ্রস্থ জিন ধরা এটা হয়তো বলবেন কেমন করে এটা বলতে পারেন হ্যাঁ আল্লাহর নূর যাদের মধ্যে আছে তারা বলতে পারে বহু মেয়ে আছে রাস্তাঘাটে ঘোরাফেরা করে এরা জিনগ্রস্থ জিন ধরা জিন ধরা না হলে ওরকম নগ্ন হয়ে ঢং করে রাস্তায় চলাফেরা করতো না উপরে একটা জিনের প্রভাব কি আছে আছে বিশ্বাস করছেন না আল্লাহ বলেছেন যে যখন কোনো মেয়ে বেপর্দা হয়ে বাহিরে বের হয় তখন শয়তান শয়তান মানে শয়তান জিন্না ফেরেশতা তখন শয়তান ওই মেয়ের সৌন্দর্যকে পুরুষের চোখে লোভনীয় বা আকর্ষণীয় করে তোলে কে করে তোলে শয়তান তোমাদের কারো যদি কোনো গায়েরে মাহারাম বেপর্দা কোনো মেয়েকে দেখে খারাপ চিন্তা জেগে যায় তাহলে তোমরা বাসায় চলে যাবে কোথায় যাবে বাসায় সেখানে গিয়ে তোমাদের স্ত্রীর সাথে সময় কাটাবে ইনশাআল্লাহ তোমাদের সেই খারাপ চেতনা চিন্তা দূর হয়ে যাবে তার মানে এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে শয়তান বেপর্দা মেয়েদেরকে সুন্দর করে উপস্থাপন করে জিন ধরা মেয়ে আছে সমাজে এবং কোনো কোন ক্ষেত্রে এখন ছেলেদেরকেও জিন ধরছে ধরছে না মাঝে মাঝে দেখবেন যে এই শীতকালে কিছু কনসার্ট হয় দেখেছেন কনসার্ট হয় ফ্যাশন শোজ হয় আর অনেক ধরনের প্রোগ্রাম হয় এগুলোকে নাম দিয়েছে মানুষ সংস্কৃতি কি নাম দিয়েছে ওখানে উঠে দেখবেন যে বড় বড় চুল আছে অনেক লম্বা লম্বা চুল একদম স্টেজের উপর উঠে লাফা লাফি ঝাঁপা ঝাঁপি করছে দেখেন নাই মিউজিক্যাল কিছু ইনস্ট্রুমেন্ট নিয়ে দেখেন নাই তো আপনার কি মনে হয় ওরা সুস্থ এটা সবার সাথেই জিন শয়তান আছে কি আছে আচ্ছা একটা কথা বলি কোনো কোন ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলেও দেখা যায় কিছু কমেডিয়ান কিছু বাউল এরা মানুষকে ডিজে জিকির শেখায় দেখেন নাই ডিজে জিকির একজন গান গায় একজন কথা বলে কেউ চা খাওয়ায় কেউ কফি খাওয়ায় কেউ কেউ ঢেলেও দেয় হ্যাঁ কেউ বস করায় কাউকে উঠতে বলে কাউকে বসতে বলে দেখবেন অনেক সময় লোকজন লাফালাফি করছে বক্তা জিকির করছে তার উপর হামলে পড়তেছে একদম একটা দলিল দেখাবেন খালি একটা দলিল যে নবী সাল আলী আসালামের জামানায় চার খলিফার জামানায় তারা মসজিদে বসে এইভাবে জিকির করেছেন একটা দলিল খালি দেখাবেন যে কাজ নবী করেন নাই তার সাহাবিরা করেন নাই এখানে বহু আছেন আমি তাদের সামনে কথা বলতে লজ্জা ফিল করছি যত হাদিস আপনি ঘাটবেন আমি তো করতে পারি সব স্বীকার করছি কিন্তু নবীর যুগে এবং চার যুগে এইভাবে হয়েছে একটা দলিল আপনি খুঁজে বের করতে পারবেন না ইনশাল্লাহ অথচ দিব্যি এগুলো আমাদের সমাজে চলছে চলছে না আর আমরা দুইটা খারাপ চরিত্র ধারণ করি বাঙালি আমরা যারা মন খারাপ করে না আমরা দুইটা খারাপ চরিত্র অধিকারী আছি এক আমরা খুব ট্রল প্রিয় জাতি ট্রল করতে খুব মজা লাগে হ্যাঁ মনে হয় যেটা করে আমি একদম বাংলাদেশে কি বলবো দিন একদম কায়েম করে ফেলছি একদম হ্যাঁ এই ট্রল পাগল ট্রল প্রিয় জাতি আমরা একটা আরেকটা হচ্ছে আমরা ইস্যু পাগল জাতি ইস্যু একটা ইস্যু আসবে খুব লাভঝাপ চলবে কয়েকদিন ইস্যু শেষ আবার লাভঝাপ শেষ বিদেশিরা বলে বিদেশিরা বলে যে এটা আমাদের শিক্ষা শিক্ষার ব্যাপার আছে কারণ নিজের মধ্যে ত্রুটি থাকলে তো সলভ করতে হবে কি না নিজের মধ্যে ত্রুটি থাকলে সলভ করতে হবে না তারা বলে যে আমাদের মাথা নাকি ওই ওই যে বাক্সেবন্দি মাছের মতো বাক্সেবন্দি মাছ দেখেছেন এই যে অ্যাকুরিয়ামের মধ্যে যে মাছগুলো চলাফেরা করে এদের স্মৃতিশক্তি খুব দুর্বল হয় ওই ছোট্ট জায়গাটুকু ওদের কাছে মনে হয় বিশাল সমুদ্রের মতো কথা বুঝতে পারছেন হয় ওই ছোট্ট বদ্ধ জায়গাটাই ওদের কাছে মনে হয় কি বিশাল বিশাল একটা জায়গা ওরা খুব স্বল্প স্মৃতির অধিকারী একটু কিছুক্ষণ পরে স্মৃতিটা নষ্ট হয়ে যায় তাই আগে কি হয়েছে ওরা ভুলে যায় এই এই স্বভাবটা এখন আমাদের মধ্যে চলে আসছে না আমরা ইস্যু পাগল হচ্ছি না দিন দিন করণীয় কি খুব ভালো কথা বলেছে করণীয় হচ্ছে টিকটক বানাতে হবে নাকি ফেসবুকিং করতে হবে এই ফেসবুকের কন্টেন্ট বানাতে বানাতে দুটো কাজ করেছেন আমি নগদ দেখাচ্ছি দুটো কাজ করেছেন একজন কমেডিয়ানকে আলেম বানিয়ে দিয়েছেন আপনারা ট্রল করতে করতেই একটা হচ্ছে আরেকজন গায়ক অভিনেতাকে এমপি বানাচ্ছিলেন কয়দিন আগে গান গেত অভিনয় করতো মেয়েদেরকে নিয়ে নাচতো হ্যাঁ নিজেই গান লিখে নিজেই সুর করে সুরের সারেগে পা কিছুই নাই ঠিক আছে ও নিজেই না আমার গান আমি গাবক কেউ শুনলে শুনুক না শুনলে না একবার প্রশাসন ধরলো রবীন্দ্রসঙ্গীত চেঞ্জ করেছে কেন আবার ইত্যাদি মানে তাকে নিয়ে এখন তেও কথা হচ্ছে সুবাহ আল্লাহ মানে এখন বড় বড় পলিটিশিয়ানরাও তাদের মূল্যবান সময় এসব পিছনে নষ্ট করতেছে হ্যাঁ এটাও একটা ইস্যু মানে এই যে ট্রল করতে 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 এখন আপনি তাকে কয়দিন পর কয়দিন আগে এমপি বানাচ্ছিলেন এটা কিসের কারণে হচ্ছে আমাদের এই ট্রল পাগল মানসিকতার কারণে হয়েছে আরেকজনকে কমেডিয়ান মানুষকে ওকে দেখে মজা পেত যে মন্টন খারাপ কেউ বলতো ভাই মন্টন খারাপ ও একটু ওর লেকচার শুনে মনটা ভালো হবে এইভাবে আর কি দেখতো মানুষ এইভাবে ট্রিট করতো আস্তে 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 এখন সে দেখা যায় বর বড় আলমদের বিরুদ্ধে কথা বলতেছে খেয়াল করে নাই। এটা আমরা করেছি আমাদের এই দুইটা স্বভাবকে আগে বিসর্জন দিতে হবে এক আমরা ট্রল পাগল জাতি হব না ওয়াদা করে ইনশাল্লাহ ট্রল ট্রল করার মধ্যে কোনো রকম সার্থকতার কিছু নাই যেটা খারাপ সেটাকে প্রতিহত করতে হবে যেটা খারাপ সেটাকে প্রতিহত করতে হবে আর দুই নাম্বার যেটা ভালো তাকে উৎসাহ দিয়ে এগিয়ে নিতে হবে ইনশাআল্লাহ আমরা সময় সত্যের পক্ষে থাকব ইনশাআল্লাহ আর সব সময় মিথ্যার বিপক্ষে থাকব ইনশাআল্লাহ যে কেউ যে কেউ যত বড় আলেম মুফতি মুহাদ্দিস বক্তা দাই যেই হোক না কেন তার কোনো কথা যদি কোরআন সুন্নাহর বাইরে যায় কোশ্চিন গেলেও সে কথা গ্রহণ করবেন না সিম্পল সেটা আমি হই আর যেই হোক না কেন আর যে কোনো ব্যক্তি সে যেই হোক না কেন তার কথা যদি কোরআন সুন্নার সাথে মিলে যায় অবশ্যই সেটা গ্রহণ করবেন চল সে যেই হোক না কেন এখন আমরা যদি আমাদের দৃষ্টিভঙ্গিকে শক্ত করতে না পারি সামনের দিনগুলো কিন্তু আমাদের জন্য খারাপ হবে বিশ্বাস করেন দিন কিন্তু দিন দিন খারাপ হচ্ছে আমি ওই দেখি চল এই ট্রল পাগল মানসিকতাকে ত্যাগ করতে হবে আল্লাহ একটা অফিক দান করবেন আর দুই নম্বর হচ্ছে এই ইস্যু পাগল জাতি হব না ইস্যু পাগল জাতি হব কেন আমাদের একটা গন্তব্য লক্ষ্য থাকবে আমাদের লক্ষ্য কি আল্লাহ বলেছেন এই আয়াতে আমাদের লক্ষ্য হচ্ছে পাক আমাকে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করার জন্য কিসের জন্য আমার এটা আমার লক্ষ্য আমার কাজ পৃথিবীতে দুই আল্লাহ পাক বলেছেন এই দুনিয়ার জীবনটা চিরস্থায়ী নয় চিরস্থায়ী না এটা ক্ষণস্থায়ী তার মানে এই দুনিয়াটা আমার মুখ্য উদ্দেশ্য নয় আমি দুনিয়ার মধ্যে চলাফেরা করব মুসাফির আমার প্রয়োজন আছে বিয়ে শাদির বিয়ে করবেন চাকরির প্রয়োজন চাকরি করবেন ব্যবসার প্রয়োজন ব্যবসা করবেন আপনার রাজনীতি করার প্রয়োজন আছে আপনি করবেন সব কিছু চলবে কিন্তু এইগুলো আমাদের দুনিয়ার মুখ্য উদ্দেশ্য নয় এগুলো হচ্ছে আমাদের দুনিয়াকে চালিয়ে নেওয়ার উপকরণ মাধ্যম মাত্র কখনোই এই নেশার মধ্যে আমরা ডুবে যাব না ডুবে যাবো আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ায় কখনো ডুবে যাব না এটা আমার দ্বিতীয় কাজ তিন নম্বর কাজ আমাদের লক্ষ্য স্থির করতে হবে দুটো লক্ষ্য আমাদের এক ভালো করে শোনেন দুইটা লক্ষ্য আমাদের এক ইহকালীন লক্ষ্য দুই পরকালীন লক্ষ্য কটা লক্ষ্য এক ইহকালের লক্ষ্য দুই পরকালের ইহকালের লক্ষ্য কি আল্লাহ্বাক বলছেন সোরা সফ সোরা সফের মধ্যে সফ মানে শাড়ি সোরা সফটা পরে দেখবেন বাসায় গিয়ে আজকে আল্লাহপাক বলছেন হুয়েলী আর রোসাল রসুল এহু বিল হুদা ওয়াদিন ইল হাকরি লি আল্লাপাক বলতে চাচ্ছেন যে তিনি সেই মহান আল্লাহ যিনি তার পক্ষ থেকে নবী রসুল পাঠিয়েছেন শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামকে পাঠিয়েছেন এবং কিতাব কিতাবসমূহ পাঠিয়েছেন এই কোরআন সুন্না নাজিল করেছেন কি উদ্দেশ্যে লি ইউজ হে কুল্লি। দিন যাতে করে দিন ইসলাম এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয় লাভ করতে পারে বলেন সুফান তাহলে আরেকটা উদ্দেশ্য পেলাম কি উদ্দেশ্য এই দিন নিজে পালন এবং এই দিনকে অন্য দিনের উপর বিজয় ঘটানোর চেষ্টা করবো এবং সালোয়া কি এখনো করবে নাকি আমাদেরকে রিজিকের চেষ্টা করতে হয় এই যে আমরা চাকরি বাকরি ব্যবসা করি আল্লাহর কাছে দোয়া করি না আল্লাহ আমাকে রিজিক দান করো এই দোয়া করে কি ঘরে বসে থাকে নাকি দোকান খুলি কষ্ট করি ব্যবসা করি চাকরি করি তাই করি না একইভাবে ভাবে আল্লাপাক বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি আমার এবাদত করার জন্যে এবং আল্লাপাক নবী রসুল পাঠিয়েছেন বিশেষ করে শেষমী মুখে যাতে এই দিন ইসলাম অন্য সমস্ত দিনের উপর বিজয়ী হতে পারে এখন বিজয় কি এমনি এমনি হবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাহ বলছেন সুরা কোন সুরায় বলেন সুরা মোহাম্মদ কখনো পড়েছিলেন কেউ বলতে পারবেন আল কোরআনুল করিমে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের নাম কতবার আছে কতবার চারবার কয়বার তাও কাছাকাছি গিয়েছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া তো প্রিয় ভাই সুরা মুহাম্মাদের মধ্যে আল্লাপাক বলছেন কিভাবে বিজয় লাভ করবে কিভাবে বিজয় লাভ করবে আল্লাপাক বলছেন খুব ছোট্ট করে ইন্তানসুরুল্লাহ আল্লাহ বলছেন তোমরা সবাই মানে উম্মত মোহাম্মদী তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করো শুধু তাই না ওয়ু সাব্বিত আকদাম তোমাদের পা পদযুগলকে আল্লাহ পাক দৃঢ় করে রাখবেন পিছলে যাবে না ইনশাল আরও বলছেন আল্লাহ পাক ওয়া ইন তেতাওয়াল্লাহ যদি আমাকে সাহায্য না করে দিনকে সাহায্য না করে তোমরা পৃষ্ঠ প্রদর্শন করো পৃষ্ঠ প্রদর্শন বুঝিত মানে দিনের পর না করে তোমরা তোমাদের মতো চলো দিনের প্রতি কোনো মায়া মহব্বত নাই দিন প্রতিষ্ঠার কোনো ফিকির নাই আল্লাহ বলছেন ওয়াইন চাচাওয়াল্লাও তোমরা যদি মুখ ফিরিয়ে নাও দিল কম আন রকম আল্লাহ পাক অন্য কমকে হেদায়েত দিয়ে তোমাদের জায়গায় নিয়ে আসবেন এরা তোমাদের মতো অপদার্থ হবে না কে বলেছেন আল্লাহ পাক তাহলে আমাদের দায়িত্ব পেয়ে গেলাম এক নাম্বার কাজ হচ্ছে এই দুনিয়াতে এসেছি আল্লাহ পাকের এবাদত করার জন্য শেষ এমন ইবাদত বলতে শুধু নামাজ রোজা হজ জাকাতি নয় বরং জীবনের প্রতিটা কাজই কি এবাদত যদি সেই কাজটা নবী সাল্লি সাল্লামে সুন্নত মতো হয় বলেন সুফান প্রতিটা কাজ প্রতিটা কাজ এই যে এমনকি স্ত্রী সহবাস করাও স্ত্রী সহবাস মানুষ কেন করে এটা আমাদের প্রবৃত্তির চাওয়া এটা প্রবৃত্তি দমন করার জন্য হালাল পথ প্রয়োজন হারামে গেলে গোনা হয়ে যাবে এই জন্য হালাল পথে গিয়ে স্ত্রী সহবাস মানুষ করে এর মধ্য দিয়ে বংশবৃদ্ধি হয় এই কাজটা তো আমরা আমাদের স্বার্থে করি পেশাব পায়খানা আমরা কার স্বার্থে করি আমাদের স্বার্থে অন্য কারো স্বার্থে খাওয়া দাওয়া কার জন্যে আমার ভালোর জন্য না অন্যের ভালোর জন্য। এই যতগুলো কাজ আমরা করি ঘুম খাওয়া ওঠা চলা ফেরা স্ত্রী সবাস পেশাব পায়খানা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি রাজনীতি অর্থনীতি কিছু প্রতিটা কাজকেই এবাদত হিসেবে গণ্য করা যাবে যদি সেই কাজটা রসুল্লাহ সাল আলী সাল্লামের সুন্নত মতো হয় ব্যাস পারা যাবেন ইনশাল্লাহ একটু নিয়াদটা পরিবর্তন করে কাজের পদ্ধতি চেঞ্জ করলেই এ বাদত হয়ে যাবে বাসায় গিয়ে যদি ঘুমান একদম থাপাস করে লাইটটা অফ করলেন আর এই যে মোবাইল টিপতে টিপতে ঘুম দিলেন এই ঘুমে কোনো নেকি নাই কি আছে কোনো নেকি নাই কিন্তু খালি রেস্ট নেওয়া হবে আর কি রেস্ট নেওয়া ওই ঘুমের মধ্যে শয়তান এসে চেপে ধরবে ধরে না শয়তান চেপে ধরবে আর যদি বিষণটা সুন্দর করে ঝাড়েন বিসমিল্লা বলে লাইটটা অফ করেন দরজাটা বিসমিল্লা বলে বন্ধ করেন এই যে আপনার খোলা যে পাত্রগুলো আছে পানি খাওয়ার পাত্র জগ গ্লাস এগুলোকে বিসমিল্লা বলে ঢেকে দেন ঢাকার কিচ্ছু না পেলে একটা কাঠি অন্তত বিসমিল্লা বলে রেখে রেখে দিতে দিতে হয় হয় একটা কাঠি অন্তত বলে তারপরে আপনি মশারি খাটাচ্ছেন বিছানা ঝাড়ু দিচ্ছেন পারলে একটু করে আসলেন এসে পড়লেন একবার খ্লাস একবার ফালাক একবার নাস মানে কুলহু আল্লাহবির ফালাকলে নাস পরে সু দিয়ে এভাবে মাথাটাকে মাসাহ করলেন একদম গায়ে নিচ পর্যন্ত এই কাজটা আরও একবার করলেন আরও একবার করলেন মানে তিনবার করলেন এরপর আয়তাল কুরসি পড়লেন সুরা বাকার শেষের দুইটা বা তিনটা আয়াত পড়লেন যদি সম্ভব হয় সুরা মুলকটা পড়লেন ওটা পারছেন না ঠিক আছে তেত্রিশ বার উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়লেন পরে ডান দিকে কাত হলেন হাতটাকে গালের নিচে রাখলেন রেখে বললেন আল্লাহ ইসমিকে আমুত আহিয়া কি বললেন আল্লাহ ইসমিকা এমত আহিয়া আচ্ছা কিচ্ছু পারেন না এত কিছু কিছুই পারলেন না শুধু ডান দিকে কাত হয়ে এখানে গালের নিচে হাত রেখে বললেন আল্লাহ বে ইসমিকা এমত আহিয়া এখন আপনি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুমালেন এই যে সময়টুকু ঘুমিয়ে আছেন আপনি বিশ্বাস করেন এই ঘুমানোর কারণে আপনার আমল নামে নেকি লিখা হবে ঠিক এভাবেই জীবনের প্রত্যেকটা কাজকে এবাদতে পরিণত করা সম্ভব যদি আমরা একটা সূত্র মেনে চলি সরি সূত্র হচ্ছে দুইটা কয়টা দুইটা এক সেই কাজটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য কার জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্যে আর দুই সেই কাজটা হতে হবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসোল্লাহ সাল্লী সাল্লামের তরিকা বা সুন্নত মোতাবেক বেশ শেষ এভাবে আপনি জীবনের যে কোনো কাজ এবাদত বানাতে পারেন এবাদত ঘুম থেকে উঠেছেন করতে যাবেন বাথরুমে ঢুকলেন গান গাওয়া শুরু করলেন সাদা সাদা কালা কালা হ্যাঁ গান গায় মানুষ এখন বাথরুমে মাঝে মাঝে আমরা সফর করি একটা বাথরুমে ঢুকে দেখি পাশের বাথরুম থেকে গান আসছে এরকম হয়নি কখনো ফেস আচ্ছা তো কোনো নেই নাই কি আছে উল্টা শয়তান ধরবে ওখানে কি ধরবে জিন শয়তান ধরবে কারণ জিন শয়তান ওখানে থাকে কিন্তু জিন কোথায় থাকে বাথরুমে থাকে এই যে আমরা বলি আল্লাহ এটা কিন্তু দুষ্ট জিন এবং মহিলা জিন বোঝায় আর কি ঠিক আছে একটা পুরুষ বাচক এক স্ত্রীবাচক তো তার মানে জিনদের মধ্যে পুরুষ মহিলা আছে জিনদের মধ্যে বংশবৃদ্ধি হয় ঠিক আছে ইবলিশ সম্পর্কে কাহাফে বলেছেন জিন সে ছিল জিনদের একজন সে তার রবের আদেশ লঙ্ঘন করে ফাসাকি করেছিল ঠিক আছে তো ওদের মধ্যে বংশবৃদ্ধি হয় এখন বাথরুমে গিয়ে যদি এগুলো না করে বাম্পা দিয়ে ঢোকেন ঢোকার সময় বলেন বসলেন এবং বাম পায়ে যে যে পায়ে আমি ব্যথা বলছি যে বাম পায়ে ভর দিয়ে বসতে হয় কোন পায়ে আচ্ছা এখন ইংলিশ টয়লেটের মধ্যে এখন বসেন বাম পায়ে ভর দিয়ে কেমন করে বসবেন বলেন আমি বলি কিছু মনে করেন না আমি বলি কি আমরা প্রত্যেক দিন নামাজে বলি সবাই বলি ইমাম মুক্তি সবাই বলি গাইরিল মকদুব আলিহিম ওলাদ্দিন মনে আছে এখানে নবীজিকে প্রশ্ন করা হচ্ছে ইয়া রসুল্লাহ মাকদুব কারা দলিন কারা আমরা যে বলি নামাজে আল্লাহ আমাকে মাকদুবের পথ থেকে বাঁচাও দলিনের পথ থেকে বাঁচাও ইহদিন আসিরাত মুস্তাকিম সরল পথ দেখাও তো ইয়া রসুল্লাহ সাল আলী হাসাল্লাম এই মাকদুব কারা আর দলিন কারা নবীজি বলছেন এক বাক্যে বলছেন শোনো আল মাকদুব মাকদুব হচ্ছে হুমুল ইয়াহুদি তারা হচ্ছে ইহুরি জাতি কারা ইহুদিরা কোথায় আছে এখন হ্যাঁ নামটা মনে থাকবে তো আচ্ছা ও কিন্তু এখন শক্তিশালী আর ও ওরাই কিন্তু দাজ্জালকে অনুসরণ করবে এটা মাথায় রেখেন আচ্ছা আর অনেক দিন বলছি দাজ্জাল বিশ্ব শাসন করবে মানে কি বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট শাসন করবে বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট পলিটিক্স ইকোনমিক্স ফাইনান্স ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আপনার মিডিয়া প্রযুক্তি এবং অস্ত্রশত্র সবকিছু ওর নগদ থাকবে সব কিছু না হলে সে বিশ্ব শাসন করতে পারবে না সম্ভব না কেউ যদি বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করতে না পারে সে কি বিশ্ব শাসন করতে পারবে এই শ্রীলঙ্কাকে বিশ্ব শাসন করতে পারবে পাকিস্তান পারবে পাকিস্তান কয়দিন কয়দিন পর পর দেউলিয়া দেউলিয়া হয়ে হয়ে যাবে যাবে পাকিস্তান হবে হ্যাঁ আর ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের কপালও খারাপ ইয়াস ওইটা বললাম ওদেরকে দেখে যদি আমরা শিক্ষা না নেই তাহলে আমাদের খরয়ত খারাপ আছে আল্লাহ হেফাজত করুন বলে আমিন তো যেটা বলছিলাম বিশ্ব শাসন করতে হলে বিশ্বের সব ডিপার্টমেন্ট শাসন করতে হবে কি হবে না হবে এখন আমরা সুরা ফাতিহায় আল্লাহ তুমি আমাদেরকে ইহুদিদের পথ থেকে বাঁচাও মানে নবীজি বলছেন হুমুন নাসওরা তারা হলো ওই নাসর বা খ্রিস্টান জাতি যারা বলে যে আল্লাহর সন্তান আছে আল্লাহ পাকের সন্তান আছে আমরা কি বলিলাম জিয়াল তিনি কাউকে জন্ম দেননি কারো কাছ থেকে জন্ম কিন্তু এই যে দুই তিনশো কোটি খ্রিস্টান বলছে যে আল্লাহর সন্তান আছে না এই জন্য ওরা দলিন পদভ্রষ্ট দলিন মানে কি পদভ্রষ্ট তো নবীজি স্পষ্ট বলছেন যে গাইরুল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন এখানে মাগদুব আর দাল্লিন মানে হচ্ছে মাগদুব হলো ইহুদিরা গজবপ্রাপ্ত আর দাল্লিন হচ্ছে নাসারা আর খ্রিস্টান জাতি এখন আপনার সাথে আমার কথা আপনাদের সাথে আমার কথা আমাদের পলিটিক্স থেকে শুরু করে বাথরুমের কমোড পর্যন্ত ঠিক আছে আইন কানুন থেকে শুরু করে আমাদের চেহারা সুরত পর্যন্ত আমাদের পোশাক পরিচ্ছেদ থেকে শুরু করে অর্থনীতি পরিবার সবকিছু এই কিছু ওই দুই জাতির অনুসরণে গড়ে উঠেছে এটাই সবচেয়ে বড় আফসোসের কথা আমাদের জন্য সবচেয়ে বড় আফসোস বাথরুমটাও নিজের মতো করতে পারলাম না ঠিক আছে এই যে দেখবেন কমোডে কি বাম্পায় ভর দিয়ে বসা যাবে আচ্ছা ওইখানে কাপড় কি পবিত্রও রাখা যাবে কিভাবে ইউজ করে আমি এখনো বুঝি না কেমন করে ইউজ করে ঠিক আছে আরো আরো নতুন পদ্ধতি আসছে এটা শুনলে আরো হাসবেন বিভিন্ন জায়গায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ আল্লাহ বলেছেন সি রুফিল আর জমিনে বিচরণ করো আল্লাহ বলেছেন কোরআনে সি রুফিল আউট তোমরা জমিনে ঘুরে দেখো ফানজুর কাইফা কেন আতিবাতুল মুখে দেখো যে আল্লাহ আল্লাহকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর সাথে সীমালঙ্ঘন করছে ওদের কি পরিণত হয়েছে দেখলাম যে এখন ইংলিশ টয়লোট গায়ে এখন দিয়ে রাখছে কিছু কিছু বাটি কি দিয়ে রাখছে ছোট ছোট টুকরা দিয়ে আছে প্লাস্টিকের এবং হ্যাঁ সিরামিক্সের মনে হয় তো ওইখানে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এক নাম্বার করলে দাঁড়ায় দাঁড়াই করতে হবে এবং সবগুলো একই মাপের দেয়া আছে এখন যদি ব্যক্তির কারো হাইট হয় ছয় ফিট কারো পাঁচ ফিট কারো চার ফিট কারো দুই ফিট তিন ফিট এই পার্থকে কিভাবে সে মেক করবে আল্লাহ ভালো জানে এর কেমন করে ম্যাচ করবে আল্লাহ ভালো জানে কাউকে উপর দাঁড়াই করতে হবে কাউকে একটু নিচু হয়ে করতে হবে মানে মাত্র একই আরও যে কি কি দেখতে হবে আল্লাহ ভালো জানেন তো প্রিয় ভাইরা বাথরুম করতে গিয়ে যদি নবীর সুন্না মতো করেন এখান থেকে কথাগুলো আসছে যদি বাম্পা দিয়ে ঢোকেন বাপায় ভর দিয়ে বসেন দেখবেন স্তেঞ্জা করেও শান্তি পাচ্ছেন নবীর প্রতিটা সুন্নত বৈজ্ঞানিক যেটাই যে সুনত আপনি পালন করবেন আপনি বৈজ্ঞানিক উপকারিতাও পাবেন ইনশাল্লাহ এই যে একটু আগে এক ভাই বলছিল আপনি তো খানি না হুজুর এক চামচ কি দেড় চামচ ভাত খাচ্ছেন খানি না তাই আমি বললাম যে আমি কম খাওয়া হুজুর কারণ নবী সাল্লু আনি শিখিয়েছেন তিনি বলেছেন আমরা যা খাই আমরা যা খাই না তিনি নবী হওয়ার পরে মনে হয় সেটাও খেতে পারেন না বিশ্বাস করছেন না এরকম তিন তিনটা মাসের চাঁদ চলে যেত যে নবী সাল্লু আলী ভাইসাল্লামের বাসায় চুলাও জলে নাই চুলাও জলে নাই আর আমাদের তো এক বেলা যদি না খাই তাহলে আল্লাহর উপর কত শেকায়াত কত অভিযোগ তাই না ভাই তারপরে তিনি বলছেন একজন ব্যক্তির এতটুকু খাওয়াই যথেষ্ট যে কোমর মেরুদণ্ড সোজা করতে পারে আল্লাহর ইবাদত করতে পারে আর যদি তোমাদের খেতেই হয় তাহলে পেটটাকে তিন ভাগ করে খাবে কয়েক ভাগ এক ভাগ খাবার রাখবে এক ভাগ পানি খাবে আর এক ভাগ এই শ্বাস প্রশ্বাস চলাচলের জন্য ফাঁকা রাখবে কয়জন এর উপর আমল করে দেখাতে পারে কতজন মানুষ আছে আর যারা একদম গোগ্রাসে খায় এদের ব্যাপারে কোরআনে এবং হাদিসে কিন্তু মারাত্মক কথা আছে আল্লাহর নবী সাল্লাস্লাম বলেছেন যে তোমরা খুব বেশি ঢেকুর তুলো না কি করো না একজন সাহাবি খুব ঢেকুর উঠা সাহাবি আসলে উনি পাঁচ দিয়ে যাচ্ছিলেন খাওয়ার দাওয়ার খেয়ে পাঁচ দিয়ে যাচ্ছিলেন তো নবীজি তার ঢেঁকুর তোলা দেখে বলছেন যে তোমরা বেশি ঢেকুর তুলবে না কারণ দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল কেয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকবে বলেন খাবেন আপনি নিজের পেটটাকে তিন ভাগ করবেন এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা আর এই ব্যাপারে একটা কথা বলে দিই শেষ জামানায় কিন্তু খাবারগুলো সব করাপ্টেড হয়ে যাবে কি হবে খাবার ভেজাল হবে ভেজাল এটার দলিল সুরা কাহাফে আছে আমি এটা ব্যাখ্যা করব না আজকে কাহাফে আছে আমি ব্যাখ্যা করব না শুধু ইন্ডিকেশন দিচ্ছি তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন তারা প্রথম যে অনুভবটা করেছেন সেটা হলো তারা তারা ক্ষুধার্তা দেখেন বছর পর আপনি ঘুম থেকে ওঠেন আপনার কাছে এই দুনিয়াটা আজীব মনে হবে হবে না কিন্তু ওনারা ক্ষুধার্ত পকেটে কিছু মুদ্রা ছিল যেই মুদ্রাগুলোর মান তিনশো নয় বছরও কমে যায় নাই কমে গিয়েছে না এখন আপনি আপনার মুদ্রা নিয়ে ঘুমান তিনশো বছর দেখেন তারপর কি। হয়